পশ্চিমবঙ্গে এখন রাজ্য সরকার এবং দিল্লির যে কেন্দ্রীয় সরকার, তাদের মধ্যে কোথাও একটা গোপন বোঝাপড়া আছে। ওরা ওখান থেকে বিদ্বেষ ছড়াবেন, এরা এখান থেকে লৌকিক বা মৌখিকভাবে সেটাকে প্রতিবাদ করবেন, কিন্তু আন্তরিক কোনো অবস্থান তাদের নেই। অর্থাৎ মুসলিমদেরকে ভয়ের মধ্যে রাখতে হবে। ওরা ভয় দেখাবেন, মুসলিমরা ভয় পাক এবং ভয় পেয়ে ভীতিবশত সমস্ত ভোটটা আমার ভোট বাক্সে দিন। আদালত যদি এই ব্যাপারগুলোকে উদাসীনতা দেখান এই ব্যাপারগুলোতে বা এগুলোকে উপেক্ষা করেন, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর ক্রাইসিস তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয় এবং আমি মনে করি সেটা অনেক মাত্রায় ঘটেছে। বাংলার বুদ্ধিজীবী সমাজ বরাবরই অতি বুদ্ধিজীবী, নিজেদের স্বার্থের বাইরে গিয়ে তারা কোনোদিনই খুব একটা কিছু ভাবতে পারেনি। যত রকমের ভেদ বুদ্ধির জনক বাঙালি বুদ্ধিজীবী সমাজ, সে কথা আমি আগেই বলেছি, এখনো বলছি, এই সমাজ সামগ্রিকভাবে বিরাট কোনো সত্যে উপনীত হতে পারবেন না।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রকাশ্যে মুসলিম বিদ্বেষ ছড়ানো হচ্ছে, অথচ সরকারের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না, আদালতও চুপ। এ প্রসঙ্গে কি বলবেন আপনি?
পশ্চিমবঙ্গে এখন রাজ্য সরকার এবং দিল্লির যে কেন্দ্রীয় সরকার, তাদের মধ্যে কোথাও একটা গোপন বোঝাপড়া আছে। ওরা ওখান থেকে বিদ্বেষ ছড়াবেন, এরা এখান থেকে লৌকিক বা মৌখিকভাবে সেটাকে প্রতিবাদ করবেন, কিন্তু আন্তরিক কোনো অবস্থান তাদের নেই। বরং আন্তরিকভাবে তারা এটাকেই প্রশ্রয় দিচ্ছেন বা কামনা করছেন। অর্থাৎ মুসলিমদেরকে ভয়ের মধ্যে রাখতে হবে। ওরা ভয় দেখাবেন, মুসলিমরা ভয় পাক এবং ভয় পেয়ে ভীতিবশত সমস্ত ভোটটা আমার ভোট বাক্সে দিন। এইটাই তো এদের রাজনৈতিক অবস্থান। কাজেই সেই জায়গা থেকে তারা যে কোনো প্রতিবাদ করবেন না, এটা খুব স্বাভাবিক। কাজেই আমি রাজনৈতিক দলের কাছ থেকে তাদের রাজনৈতিক লাভালাভের বাইরে অন্য কিছু তারা প্রত্যাশা করেন না। আমরা জনগণও অন্তত আজকের যে সামাজিক প্রেক্ষিত, রাজনৈতিক প্রেক্ষিত, তাতে বেশি কিছু প্রত্যাশা না করা বাঞ্ছনীয়। নিজের ভালোটা নিজেকে বুঝে নিতে হবে, এটা যে কোনো সমাজকে বুঝতে হবে, মুসলিম সমাজকে বুঝতে হবে। তবে কথা হচ্ছে আদালতের অবস্থান বা ভূমিকা, এটা সত্যিই যন্ত্রণাকর, এটা অত্যন্ত অস্বস্তিকর। আদালত যদি এই ব্যাপারগুলোকে উদাসীনতা দেখান এই ব্যাপারগুলোতে বা এগুলোকে উপেক্ষা করেন, তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর ক্রাইসিস তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয় এবং আমি মনে করি সেটা অনেক মাত্রায় ঘটেছে। আমাদের শুধুমাত্র কলকাতা হাইকোর্ট নয়, দেশের সর্বত্র এবং কি সুপ্রিম কোর্টের উপরেও মানুষ কোথায় কোথায় যেন একটু সন্দেহপ্রবণ হয়ে পড়ছেন। মনে হচ্ছে যে আমরা মনে করতাম আমাদের ছোটবেলাতে বা এই কিছুদিন আগেও বিশ্বাস করতাম, আর যাই হোক ভারতীয় আদালত কিন্তু শেষ কথা বলেন এবং আদালত কোনো অন্যায়ের কাছেই শেষ পর্যন্ত মাথা নত করে না, এটা এখনো আমরা বিশ্বাস করি। কিন্তু মনের কোণে কোথাও যেন সন্দেহ তৈরি হচ্ছে যে বিচার ব্যবস্থাও তার মহান বা পবিত্র কর্তব্য থেকে কি কোথাও বিচ্যুত হচ্ছেন? যদি সেটা হয়ে থাকেন, আমরা জানি না, আমি জোর দিয়ে কখনোই বলবো না, বরং আমি আস্থা রাখবো, আরো বেশি করে আস্থা রাখবো যে আদালত তার দায়িত্বটা যথাযথভাবে পালন করবেন। কিন্তু সংশয় প্রকাশ করছি, যদি কোথাও এই দায়িত্ব পালনে বা কর্তব্য পালনে এতটুকু ঘাটতি তৈরি হয়, দেশের সামগ্রিক ইতিহাস কিন্তু বিপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই রাজনৈতিক দলের কথা নয়, আদালতকে অ্যাটলিস্ট সর্বোপরি তার ভূমিকায় সপ্রতিভ থাকতেই হবে। দেশের, জাতির, সভ্যতার সামগ্রিক স্বার্থে এটা অত্যন্ত বাঞ্ছনীয় বলে আমি মনে করি।
আমরা দেখছি সরকারও চুপ, আদালতও চুপ, কিন্তু যে বাঙালি বুদ্ধিজীবী সমাজ, যেখানে গোখলে বলেছিলেন আজ বাংলা যা ভাবে পরবর্তী ভারত ভাবে, সেই বাংলার বুদ্ধিজীবী সমাজ চুপ কেন?
এইটা বা একটা ভেক কথা। বাংলার বুদ্ধিজীবী সমাজ বরাবরই অতি বুদ্ধিজীবী, নিজেদের স্বার্থের বাইরে গিয়ে তারা কোনোদিনই খুব একটা কিছু ভাবতে পারেনি। যত রকমের ভেদ বুদ্ধির জনক বাঙালি বুদ্ধিজীবী সমাজ, সে কথা আমি আগেই বলেছি, এখনো বলছি যে বাংলার বুদ্ধিজীবী সমাজ প্রগতিশীলতার প্রশ্নে ও সৌভ্রাতৃত্বের প্রশ্নে, মানবতার প্রশ্নে, বিশ্বভ্রাতৃত্বের প্রশ্নে কোনোদিনই খুব পজিটিভ অবস্থানে ছিলেন বলে আমি মনে করি না। আজও তার ব্যতিক্রম নেই। বরং সুবিধাবাদ আমাদের বুদ্ধিজীবী সমাজকে আরো বেশি আচ্ছন্ন করছে। কাজেই বুদ্ধিজীবী সমাজের কাছ থেকে খুব একটা কিছু প্রত্যাশিত নেই। তবে হ্যাঁ, বুদ্ধিজীবী সমাজের মধ্যে মানুষ যা দু চারজন আছেন, তারা ব্যক্তিগত যে স্তরে যে লড়াইটা লড়ছেন সেটার প্রতি আমি পূর্ণ আস্থাশীল। কিন্তু সামগ্রিকভাবে বুদ্ধিজীবী সমাজ কোনো কাঙ্ক্ষিত অবস্থানে উপনীত হবেন এবং তাদের সেই সক্রিয়তা, তাদের সেই ক্রিয়াশীলতার মধ্যে দিয়ে সুন্দর কোনো ভবিষ্যৎ আমরা উপহার পাবো, এটা আমি বিশ্বাস করি না। আমি মনে করি আত্মপ্রবঞ্চনাই হচ্ছে বাঙালি বুদ্ধিজীবী সমাজের মূল পাথেয় বা মূল অবলম্বন। এই সমাজ সামগ্রিকভাবে বিরাট কোনো সত্যে উপনীত হতে পারবেন না, এটা আমার ধারণা। তবে ব্যক্তিগতভাবে কেউ কেউ বা কারো কারো মধ্যে যে সক্রিয়তা রয়েছে সেই সক্রিয়তার প্রতি আস্থা রাখা আপাতত বাঞ্ছনীয় বলে আমি আগেও মনে করছি, এখনো বলছি।